তখন আমাকে সেম যে উনি তো চলে যাচ্ছে উনি ইজ অনলি অফ তো এটা আমি জানতাম না যে একটা শেস লেভ ইন দ্য কান্ট্রি বাট তারপরেও আমি মনে করি যে থাকলে তখন ওনার লাইফ রেস্ক করতে পারবো হয়তো লোকজন প্রতি তো এই ইস্যুস গুলো আছে এখন আহ কেউ চাবে না যে একজনের এক্সট্রা জুডিশিয়াল কিলিং হোক বা সামনে এগুলো হোক তো ডেফিনেটলি কাম্য না পরিস্থিতি অত্যন্ত ভোলাটাই ছিল তো